চল্লিশ টাকা দাম, এটা একশো টাকা দাম। এখানে একটা লাঠি আছে আমার কাছে, আর একটা টব আছে। এই লাঠিটাকে যদি এখানটায় রেখে দেওয়া হয়, কি বলতো, এটা ম্যাজিক্যাল লাঠি। ম্যাজিক করতে হবে, ম্যাজিক করে
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি দত্তফুলিয়া বইমেলা। খুবই সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখবো এবং টোটাল বইমেলাকে ঘুরে তোমাদেরকে দেখাবো এখানে বইমেলায় কি কি বই পাওয়া যায়, কত ধরনের বই আছে আর কতটা দোকান বসেছে, টোটাল তোমাদেরকে এই ভিডিও দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। চলো তাহলে আমাদের ভিডিওর সাথে থাকবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি দত্তফুলিয়ায় বই মেলায়। এখানে আমরা
আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না।
কিছু বই দেখি।
আমরা এখানে টেকনিক্যাল ভিডিও আপলোড করে থাকি, যেমন হাউস ওয়ারিং কীভাবে করতে হয়, পাইপ ফিটিং কীভাবে করতে হয়, ট্যাঙ্ক ফিটিং ভিডিও, সিলিং ফ্যানের। এই আমাদের সামনে দেখতে পাচ্ছ কিছু বই পুড়ে গেছে। আমরা আসার পরে বুঝলাম আমার সামনে যে স্টলটা দেখছো, এই স্টলে কোনো কারণে আগুন লেগে গেছিলো, এনার অনেক ক্ষতি হয়ে গেছে। টোটাল আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই কী ধরনের এনার ক্ষতি হয়েছে। অবশ্যই সুন্দর একটি ভিডিও, যে সমস্ত ভাইরা বই পড়তে পছন্দ করে তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আপনি যদি বই মেলা আসেন তাহলে আপনার মনের পছন্দের মতন বই আপনি এখানে এসে পাবেন। কারণ এখানে অনেক বড় বই মেলা, এখানে অনেক দোকান আছে, মনের পছন্দের এখানে বই পাওয়া যাবে। আমরা এখান থেকে খুঁজে খুঁজে দুটো বই নিয়েছিলাম, খুবই সুন্দর।
এটা হচ্ছে দত্তফুলিয়া বই মেলা, চলছে প্রায় আজকে শেষ দিন, আর আমরা পৌঁছলাম আজকে শেষ দিনে। এখানে এই পাশের যে স্টলটা দেখতে পাচ্ছ, পাশের স্টলটা আগুন লাগার কারণে কিছু বই খারাপ হয়ে গেছে।
কালো তলে উজলা তলে রহলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন।
আর এখানে আমরা আজকে এখান থেকে বই দেখে দেখে বই নেব।
কালো তলে উজলা তলে রহলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন।
আর ওই সাইডে অনুষ্ঠান হচ্ছে, সেটাও তোমায় আমি তোমাদেরকে দেখাবো।
নদী ধারে চাকে বনম বিছাই, উজলা তলে রহলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে
আমরা পৌঁছে গেলাম এই মেলার শেষ দিনে। চলো তাহলে তোমাদেরকে দেখাই এখানে কতটা দোকান আছে আর এখানে কোন ধরনের বই আছে। আপনি যদি আসেন অবশ্যই সাথে করে নিজের বাচ্চাকে নিয়ে আসবেন, তাহলে আরও ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই ঘুরে নিয়েছি আর বই পছন্দ হচ্ছে এখানে বই পছন্দ করে আমরা একটা বই কিনবো এবং তোমরা লাস্টে তোমাদেরকে দেখাবো আমরা কি বই কিনেছি। চলো তাহলে ভিডিওর সাথে থাকি, অবশ্যই ভিডিওটা মিস করবে না আর বেশি বেশি করে শেয়ার করবে। যে সমস্ত ভাইরা বই পড়তে ভালোবাসে তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও। কেননা আপনি যদি বই মেলায় আসেন তাহলে আপনি সুন্দর সুন্দর বইগুলো কিনতে পারবেন। এখানে বইগুলো সুন্দরভাবে বিছানো আছে বা লাইন দিয়ে রাখা আছে, মনের মতন করে আপনি বইগুলো কিনতে পারবেন। আমাদের এই ব্লগে আমরা ফার্স্ট টাইম এই বই মেলার কোনো বই মেলার ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। চলো তাহলে দেখতে থাকি।
আর এই মেলার এক সাইডে মঞ্চের উপরে সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আমরা সেখানে যাব, তোমাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকলে তাহলে দেখতে পারবে কি ধরনের অনুষ্ঠানগুলো এখানে হচ্ছে। আর আপনি যদি ভিডিওটা টেনে চলে যান তাহলে অনুষ্ঠানটা মিস করে যাবে। আমাদের এই ভিডিওর ভিতরে আছে আর জাদু খেলা, ম্যাজিকের বই বা ম্যাজিক কিভাবে দেখানো হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো টোটাল বিক্রি করার জন্য নিয়ে এসছে। আপনি যদি চান এখানে পছন্দ করে কিনতে পারবেন। এখানে কিছু মাটির পাত্র আছে, মাটির ভাঁড় আছে, মাটির আহ বোতল আছে, খুব সুন্দর দেখতে এখানে সুন্দরভাবে বিক্রি করছে। আর আমার সামনে যে বোনটা দেখতে পাচ্ছ ইনি বসে বসে এই বোতলগুলোর উপরে ডিজাইন বানাচ্ছে খুব সুন্দরভাবে। খুবই সুন্দর একটি ভিডিও, অবশ্যই ভিডিওর সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন এই মেলায় আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেগুলো আমরা আস্তে আস্তে তোমাদের সামনে নিয়ে আসবো।
রান্নায় নুন একটু বেশি হয়েছে বলে বউটার ভাতে ভাত জোটে না, চোখে তার পরিবার দিকে তার বলে মা,
সব বাচ্চাদের চল্লিশ টাকা দাম, এটা একশো টাকা দাম। দেখো এখানে একটা লাঠি আছে আমার কাছে আর একটা টব আছে। হ্যাঁ, এই লাঠিটাকে যদি এখানটায় রেখে দেওয়া হয়, এটা কি বলতো, এটা ম্যাজিকের লাঠি।
সেসব কথা আমরা খুব জানতেও পারি। এরকম অনেক অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের।
ম্যাজিক করতে হবে, ম্যাজিক করে একটু নিয়ে দাও, জোরে ফু দেবে, দেখবে একটা ফ্লাওয়ার চলে আসবে।
বাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, সারাদিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো একদিন পাতলা গিয়ে প্রস্তুতি নিয়ে কিংবা রক্ষাকারী গেলে সকাল আটটার বাসে যায় অফিসে, সে হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো।
ম্যাজিক ম্যাজিক করো। এগুলো নিতে পারো, এগুলো কম দামে, এগুলো বেশি দাম, বুঝলে তো?
এই আত্মত্যাগের গল্পগুলো কিন্তু খুব একটা আলোচনা হয় না, বা এরকম তো কথা হয়েই থাকে।
এগুলো একশো টাকা, আর এইগুলো আছে, এগুলো আছে পঞ্চাশ টাকা, এটা আছে ষাট টাকা। এগুলো তুমি ভালো দেখাতে পারবে, এগুলো ভালো।
মানেই তো আমরা মেয়েরা মায়ের, তাই স্বাভাবিক আমাদের শরীরে দয়া মায়াটা একটু বেশিই হবে।
এটা আছে চল্লিশ টাকা।
প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিককে নয়, প্রেমিকাকেই বাঁচাতে হয় সমাজের থেকে।
দত্তপুলিয়ার বইমেলা প্রায় শেষের দিকে, আজকে আমরা এসেছি, পুরো স্টল খালি আছে, বই নাই।
নানা লোকের নানা প্রশ্নে তাকে জেরবার হয়ে যেতে হয়, নানা লোকের নানা প্রশ্নে তাকে হাঁপিয়ে যেতে হয়।
ঘুরে ঘুরে দেখানো হয়ে গেল, দেখলে বুঝতে পারবে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য
স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা মেয়েটা কখন যে জড়সড় ফুল হাতায় পড়তে যায় কোচিং ক্লাসে কেউ টেরই পায়।
আজকে মেলা শেষের দিন হওয়ার কারণে প্রায় স্টলগুলো খালি হয়ে গেছে।
একটু রাগও অফিসের বস নেই, ধুস, তাও আবার হয় না।
আর এই ওই
রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবো, না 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 না, আত্মীয় স্বজন কি বলবে, তারা ভাববেটাই বা কি। এক পিছনে কিছু লোক বলে ওঠে, দেখো কি সব করে নিজের চাকরিটা জোগাড় করেছে, কিভাবে হয়েছে সাকসেস, কত লোকের সাথে কি সব করে বেরিয়েছে এই সাকসেস পাওয়ার জন্য। তবে যদি ভাবেন সবকিছু শুধুমাত্র এই নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়েদেরকেই সহ্য করতে হয় আর উচ্চবিত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে, তবে আপনার ভাবনা সেবা করে যান বছরের পর বছর ধরে। কিন্তু এটাই তো স্বাভাবিকতা।
এইটা এইটা দিশারিতে।
ঠিক আগে তাদের ব্যাগটা রেখে দেয়, যাতে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন।
এই বইটা নে।
আসুন আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হই। আকাশ।